এটি আমার সলিড মোতাল্লেক, বুঝছো? তোমাদের সৌভাগ্য অনেক বড়, তোমাদের বড় কপাল মনে মনে রাখো। আমি অদমের মাধ্যমে পুরো সংসারের বুজুর্গদের সাথে তোমাদের সম্পর্ক করাই দিচ্ছি, কানেক্টেড তোমরা সমস্ত চোদ্দশো বছর পর্যন্ত আল্লাহ বলা আমাদের এই সিলসিলা সবার সাথে তোমাদের কানেকশন, এই কানেকশন হাসির মধ্যে থাকবো। কতগুলি ব্যাক করবার একটা বুঝে না, হ্যাঁ, নগদ কিছু না পাওয়ার কারণে মানে ফিরে না। এই জন্য এখলাস হইল বড় জিনিস, বুঝছো? এখলাস, এখলাস ছাড়া কিছুই হাতে পাবে না। যত ইবাদত করুক, যত আমল করুক, সমস্ত আমল, আমলের ফাউন্ডেশন এখলাস। এই ফাউন্ডেশন বা বীজ যত বেশি মজবুত হবে, আমল তত সহি হবে। আমল যত বেশি সহি হবে, এরকম এই আমলের যা যা এই আমলের পুরস্কারও তত ভারী হবে, এবং এটার বিনিময়ে আল্লাহ তাকে নাজাতের ফয়সালা করবেন। আর আমল সহি হবে না অন্তর শুদ্ধ ছাড়া, আমল সহি হবে না অন্তর শুদ্ধ ছাড়া, আর অন্তর শুদ্ধ হবে না আল্লাহওয়ালাদের দামান ধরা ছাড়া। একশো পার্সেন্ট লিখে দেবো। আর এটা তাহা কি করে দেখবা, হ্যাঁ তোমরা তাহা কি করে দেখবা কথা সত্য কিনা মিথ্যা। এইটা আমি বেড়া পঞ্চাশ বছর স্টাডি করে তুই, হ্যাঁ যারা দিনের বিশেষজ্ঞ ওনাদের এই কথা আমি আমি তাহা কি করে দেখছি পঞ্চাশ বছর। আল্লাহওয়ালাদের সাথে যারা সম্পর্কিত না তাদের তাদের হালকাই ফিয়ত সঠিক নয়, সঠিক নয় এবং শিরিক মুক্ত নয়। নফসর নফস নফস হ্যাঁ নফসের চাহিদা মিটাতে ব্যস্ত থাকে, নফসের গোলামিতে জীবন শেষ করে, এবং এই নফসের দাসত্ব থেকে কোনোদিন বাঁচতে পারবে না যত যতক্ষণ পর্যন্ত কোন আল্লাহওয়ালার গোলামি না করবে। যখন কোন আল্লাহওয়ালার গোলামি করবে তখন তার নফসের দাসত্বের শৃঙ্খল ছিন্ন করে আল্লাহর দাসত্বে সে নিবেদিত হবে। হ্যাঁ, এবং এবাদত নিরেট হবে। আল্লাহ পাকের এশক, আল্লাহ পাকের মহব্বত তার অন্তরের মধ্যে উৎপন্ন হইবে, এবং দুনিয়াতে সে শাহী জীবন এখতিয়ার করবে, বাদশাহী জীবন দান আল্লাহ পাক তাকে দান করবেন।
মুকুটবিহীন সে রাজত্ব পাইবে। চকচক করিলেই সোনা হয় না, চকচক করলেই সোনা হয় না।
না
আয় হায়, বহু জিনিস আছে চকচক করে কিন্তু সোনা, আয় হায়।
জি না।
আল্লাহ পাক এমন এক জীবন তাকে দান করবে, এমন এক জীবন তাকে আল্লাহ পাক দান করবে, সকল ইতমা এ সকল ইতমিনানের জিন্দেগি নসিব করবে, বরকতময় জীবন দান করবেন আল্লাহ পাক।
হ্যাঁ।
এবং দুনিয়াতে এসে স্বস্তি নিঃশ্বাস ফেলবে, সুখে অনাবিল সুখে এসে জীবন কাটাবে। হ্যাঁ, আল্লাহ পাক তার জন্য এই সুখ দান করার জন্য আল্লাহ পাক মালের দ্বারাও করতে পারে, মাল দ্বারাও করতে পারে। এইটার নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক মালের মুখাপেক্ষী নয়, আল্লাহ পাক সম্পদের মুখাপেক্ষী নয়। যদি আল্লাহ পাক কাউকে সুখ শান্তি অনাবিল সুখ তার জীবনে তাকে দান করতে চান, তাইলে তাইলে মাল আর আসবাবের প্রয়োজন আল্লাহ পাকের পড়ে না। আল্লাহ পাক মালের মুখাপেক্ষী না, মাল ছাড়াও আল্লাহ পাক মানুষকে সুখ শান্তি এবং এতমিনানের জীবন দান করতে পারেন, পেরেশানি বিহীন জীবন দান করতে পারেন। পারেন কি পারেন না? তার নাম হইল আল্লাহ। ওনার নাম কি? আল্লাহ। আর মালের দ্বারা কখনো সুখের কোনো শর্ত নাই। বহুত মালওয়ালা ঘুম হয় না, অশান্তি আর পেরেশানিতে অন্তর ছটফট করে, জ্বালাতনে দগ্ধ হইয়া অনেকে আত্মহত্যা পর্যন্ত করে, করেনি আত্মহত্যা পর্যন্ত করে। বুঝলা? বহুত ঘটনা আছে, এগুলি গেলে অনেক সময় হয়ে যাবে, রাত তো অনেক বেশি হয়ে যাবে। এইসব বাস্তবতা যার উপলব্ধি হবে সেই রাস্তা খুঁজে পাবে। এটার বাস্তবতা যার অন্তরের মধ্যে ধরা পড়বে সেই পরিত্রাণ পাবে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ পাক কোরআনের ভাগের মধ্যে বলেন, যে ব্যক্তি নাকি বিশুদ্ধ অন্তর নিয়ে আসবে আমি তাকেই পরিত্রাণ দান করব। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যে নাকি পবিত্র অন্তর নিয়ে আসবে তাকে আমি পরিত্রাণ দান করব। শর্ত কি? পবিত্র অন্তর। এক গাঁটটি গাড়ি নমাজ পড়লে হইতো না বেটা, আর সাজলে হইতো না বেটা, সাজলে হইব দাড়ি টুপি লাগাইলেন, মুসল্লি সাজলেন, একটা মাথার মধ্যে ফটকাও মারলেন, এইটা আল্লাহ দেখে না বেটা।
লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ পাক বলেন, আমি বা আমি আমার বান্দাদের অন্তরের দিকে দেখি, আমি তার জাহির জাহিরি সুরতের দিকে তাকাই না। আমি আমার বান্দাদের অন্তরের দিকে আমি তাকায় থাকি, তাদের অন্তরিক অবস্থা দেখি, জাহিরি সুরতকে দেখি না। আল্লাহ পাক জাহির দিকে তাকান না, আল্লাহ পাক তাকান বান্দার অন্তরের দিকে তাকান, বুঝো? আ ও টিক্কা বাতাসের নিন্দে, মূর্খ নিন্দে আলেমকে। টিক্কা বাতাসে টিক্কা বাতাসের নিন্দে, মূর্খ নিন্দে ওলামাকে, আল্লাহওয়ালাকে, বুঝো? বুঝো না? বুঝো না? যে যে রোগে আক্রান্ত, হ্যাঁ অন্যকে সেটাই অনুভব করে, মনে করে, এর বেশি এর উদ্দেশ্যে চিন্তা করার সেই এবিলিটি নেই, সামর্থ্য নেই, বুঝলেন? যে নাকি অন্তর কালিমা হচ্ছে, যার অন্তরে কালিমা, অন্তর সিয়া হইয়া গেছে, সে আরেকজন সিয়া মনে করে, কয় তোমার অন্তর খারাপ, কি তোমার অন্তর খারাপ? হ্যাঁ, যে অন্তর খারাপ হয়ে যায় কয় না। দুনিয়ার মহব্বতে অন্তর ধরাশায়ী হইয়া গেছে, কেমনে মাল বাড়াইবে, কেমনে সম্পদ বাড়াইবে, সেই জন্য রাত দিন চব্বিশ ঘন্টা সে ব্যতিব্যস্ত, পেরেশান। আহ বৈধ হোক অবৈধ হোক, অপরেরটা ছিনাইয়া হোক, অপরের সম্পদ কুক্ষিগত কইরা হোক, তার মাল লাগবে, তার সম্পদ লাগবে, বুঝলেন? মাল লাগবে। আরেকজনের বৈধ সম্পদ সে আত্মসাৎ করার জন্য সদা সে ব্যতিব্যস্ত থাকে, বিভিন্ন কৌশল এখতিয়ার করে, অথচ হ্যাঁ মনে করে হ্যাঁ অন্তর ভালো, হ্যাঁ মনে করি তার অন্তর ভালো, আর আরেকজন অন্তর খারাপ। আপনার বৈধ জিনিস আপনার হেফাজত করা এটা কোনো দোষের নয়। আল্লাহ পাক আপনাকে যেটার মালিক বানাইছে সেটাকে রক্ষা করা, সেটার আকাঙ্ক্ষী হওয়া, এটা কোনো গুনার কারণ নয়, এটা কোনো দুনিয়ার লোভ নয়, এটা কোনো নাজায়েজ কিছু নয়। ইসলামে কইছে আপনারটা দিয়ে লাগছেন বলে, আপনার সম্পদ বৈধ সম্পদ ইসলামে কইছে দিয়ে লাও না লাগি, ইসলামে এটা কইছে না তোমারটা তুমি দিয়ে লাও, আর এটা না দিলে হ্যাঁ দুনিয়ার লোভী হয় না, বরং যে নাকি এটা সৎ, এটার জন্য স্বেচ্ছায় সে জানেন, জালেমের বিচার দুনিয়াতে আল্লাহ পাক করবে, কি মনে করছো তুমি? কিন্তু আল্লাহ পাকের বিচার এত দ্রুত হয় না, ফৌজদারি বিচার করেন না। আল্লাহ কি ফৌজদারি বিচার করে? আল্লাহর বিচার হলো ধীরে। আল্লাহর বিচার কি ধীরে।
তৎনগত না। আর মানুষের বিচার হইল তৎনগত, মাথা গরম হইছে, হ্যাঁ একসঙ্গে যাইতে না। কিন্তু আল্লাহ পাক, আল্লাহ পাক ডাইরেক্ট কিছু করেন না, সরাসরি অ্যাকশনে যান না। আল্লাহ পাক দিল দেয়। আল্লাহ কি দিল দেয়? বুঝেননি? বুঝেন না? আল্লাহ দিল দেয়। ষোলো বছর পরে দোষে হাসিনা রে, কইলাম দেখি কি হইছে বেটা, এটা অস্বীকার করতে পারবো কেউ?
হাসিনা টার্গেট লাগাইছে লাগাইছে দু হাজার চল্লিশ সাল পর্যন্ত সে ক্ষমতা থাকবে, এবং সেই ওয়েতে সে ভূমিকাগুলি এমনভাবে সুসজ্জিত করছে, মানে পাকাপোক্তা করছে যে দু হাজার চল্লিশ পর্যন্ত সে থাকতে পারে। সে সেনাবাহিনী সাজাইছে এরকমভাবে, পুলিশ বাহিনী সাজাইছে এরকমভাবে, নিজের সব নিজের লোক সেট করছে, জায়গায় জায়গায় নিজের লোক সেট করছে, নিজের আত্মীয় আইন সেনাপতি প্রধান বানাইছে। এরপরও ফাইন মাটি ছুটে গেছে। কেডা করছে কেডা এটা? কেডা করছে এটা? ওনার নামই আল্লাহ, ওনার নামই আল্লাহ। দিয়া দন দেখে মন কাইরা নিতে কতক্ষণ। ফেরাউন নাই বিশাল রাজত্বের অধিকারী। হ্যাঁ, এরপর এরপরে মানে যুগ যুগ ধইরা সে সে দেশের প্রধান, সে বাদশাহ ফেরাউন, বিশাল ক্ষমতাশালী। তার চল্লিশ বছর পর্যন্ত তার কোনো কাশি হইছে না। এই সব হনো মুমেনরা, যারা মুমেনের দাবিদার, ফেরাউনের কি হইছে? চল্লিশ বছর কোনো অসুখ হইছে না, সুটাম দেহের অধিকারী, ঠান্ডাও লাগছে না, ঠান্ডা কাশি আছে নামঘর। ফেরাউনের চল্লিশ বছর অসুখ বিপদ দূরে দূরে থাক, ঠান্ডাও লাগছে না, কোনো বিপদ আপদ নাই। এরপরে সে চিন্তা করলো যে তাইলে তো আমি একজন, আমি একজন কি খোদা, খোদার সিফত, খোদার কোনো অসুখ হয় না, আমারও কোনো অসুখ নাই, খোদার কোনো বিপদ নাই, আমারও কোনো বিপদ নাই। অতএব প্রজা প্রজা সাধারণত মিটিং কল করছে, অ্যাসেম্বলি কল করছে, কয় দেখো হে জনগণ, ভাষণ দিছে, বিশাল ভাষণ, দেখো আমি তোমাদের খোদা। আমি কি? আমি তোমাদের খোদা। কেন? খোদার যে সিফত এটা আমার মধ্যে আছে। খোদার কোনো সময় অসুখ হয় না, আমারও কোনো সময় অসুখ হয় না, খোদার কখনো বিপদ আপদ হয় না, আমারও কোনো বিপদ আপদ এই পর্যন্ত হয় নাই। তোমরা দেখছো সকল প্রজারা সমস্বরে হা বইলা সম্বোধন করছে, হা বইলে কি সমস্বরে সমর্থন দিচ্ছে। তাইলে এখন তোমরা আমাকে খোদা স্বীকার করো, আমি তোমাদেরকে খাওয়াই, আমাদের আমি তোমাদেরকে পড়াই, আমি তোমাদেরকে লালন পালন করি, অতএব তোমরা এক বাক্যে আমাকে খোদা বললে স্বীকার করো। জনগণ হা কইয়া সমস্বরে জিগির দেওয়া উঠছে, হাত উঠাইয়া যে হ্যাঁ আপনি আমাদের খোদা। আয় হায়, কিছুদিন যাওয়ার পরে দেশে অনাবৃষ্টি দেখা দিছে, ফসল পুড়ে ছারখার হইয়া গেছে, মাঠের নদী শুকায় গেছে, নদী শুকায় গেছে। এখন জনগণ সবাই খোদার দরবারে আইছে, খোদার দরবারে হাজির হইছে, নালিশ করছে, হে খোদা, দেশ পুড়ে ছারখার হইয়া যাচ্ছে, খরায় নদীর পানি শুকায় যাচ্ছে, হ্যাঁ মায়ের দুধ শুকায় যাইতেছে, সন্তানরা দুধ পাইতেছে না, হ্যাঁ দেশে অনাবৃষ্টি, সবুজ শ্যামল ফসল পুড়ে ছারখার হচ্ছে, দুধু খরা, অতএব বৃষ্টি একান্ত দরকার, আপনি আমাদেরকে বৃষ্টি দান করেন। কয় ঠিক আছে যাও, বৃষ্টি দিব, বৃষ্টি কি দিব। এখন সমস্ত জনগণ যার যার বাড়িতে চলে গেছে। এখন খোদাই চিন্তা করছে কি, ফেরাউন চিন্তা করে আলাদা, আমার তো বৃষ্টি দিল না, দিতে হলে তো আমার আমার খোদাই খোদাই থাকতো না। এখন সে খুব বিষণ্ণ চিত্তে মানে চিন্তা করতেছে কি করা যায়। এখন ইতিমধ্যে শয়তান আইছে, শয়তান আইয়া হাজির হইছে, কয় হে খোদা, আমরা তো খোদা হইছেন, খোদার তো নবী থাকে, খোদার তো নবী থাকে, নবী রাসূল থাকে, তা আপনার তো আপনার তো নবীর দরকার, রাসূলের দরকার, আমি আপনার রাসূল, আমারে কি রাসূল বানান? কয় যাও তোমার রাসূল নবী, তোমার নবী বানাইলাম। ফেরাউন হইলে খোদা আর ইবলিশ হইলে কি নবী, বুঝছেন? যেমন খোদা এমন হইলো নবীরা, খোদার নবী এরমই। এখন নবীর লোক পরামর্শ করে যে তুমি যে আমি নবী বানাইলাম, এখন এই সমস্যার সমাধান কি? জনগণ তো রাইত পাইলে লাড়ি লইয়া রেফলেক্ট করে আইব, পরে বাঁচার উপায় কি? কয় খোদা আপনি চিন্তা করেন না, আমি রসুল থাকতে, আমি নবী থাকতে আপনার বিপদ কি? আপনি কোন টেনশন করেন না, আমি চিন্তা করবো এটা। ইবলিশও করছে কি, তার সম্প্রদায়ে ঘোষণা দিছে, আজকে রাত সমস্ত ইবলিশ গোষ্ঠী আমার যত কম আছে সব ফানি বেশি করে খাবি, সমুদ্র নদী শুকাই এলে খাইতে খাইতে। আমি একটা কথা মাজেদা একটা কথা কইতেছি, মানে এই কম্পনের মাধ্যমে শব্দ সৃষ্টি হয় না, কথাটা বুঝো, একটা দর্শন আমি বুঝাইতে চাইতেছি। এই যে কাফে না, এই কাফন এটা এই মাইকের মধ্যে গিয়া শব্দ শব্দ তৈরি করে, বুঝছো? কম্পন থেকে শব্দের উৎপত্তি হয়। ঠিক তদ্রূপ মনে রাখো, আমি তো আল্লাহওয়ালা না, যারা নাকি আল্লাহওয়ালা এদের অন্তরের মধ্যে আল্লাহ একটা কম্পন সৃষ্টি করে, আবেগ সৃষ্টি করে, এই আবেগটা না আল্লাহ কথা উৎপন্ন করে।
এই জন্য ওনারা ক্লান্ত হয় না, ঘন্টা ঘন্টা ওয়াজ করবো ক্লান্ত হয় না, কিতাবের পৃষ্ঠা ভরণ ভরণ লাগে না। আমি তো সপ্তাহে কিতাব ধরতে ধরনের সময় নেই। তো আল্লাহর ভরসা করে যখন বই, আল্লাহ কইতে যে কি কথা কয় এটা আল্লাহই কইতে পারবো, আমি কোনো কইতে পারতাম না। এমন পরিস্থিতি যদি তোমরা মুড নষ্ট করে লাও, সব কথাও শেষ, শেষ কথা। আল্লাহর হস্তে সবাই মোবাইলটা বন্ধ করো, সবাই বন্ধ করছে মাশাআল্লাহ, যাটা করছে তারা করেন। আমাদের আকাবের মানে যখন নাকি শ্রোতারা বেফিকির থাকে, অমনোযোগী থাকে, তখন ওনারও কথা বলতে পারেন না, বুঝলেন? যখন নাকি আপনারা মনোযোগ দিবেন তখন আল্লাহ পাক কুদরতে তারা কথা ঢালতে থাকবো, ঢালতে থাকবো আর কইতে পাল্টে কইতে থাকবো, কোনো পেরেশানি নেই। আর যদি বেফিকির থাকে তো আল্লাহ বন্ধ করে দেয়, হ্যাঁ, যে আমার কথাকে বেকদিরি করতেছে, অতএব আমি আর দিতাম না। দেন না, দুপুরে কথা কইতে হট করে বন্ধ হয়ে গেছে। আমি এরও ব্রেক দিছে, ওই যে দুপুর লাঞ্চের ব্রেক। আপনারা আল্লাহর মেহমান না, তো এখন আমার খুব কষ্ট হইতেছে, তা আমার ফট করে বন্ধ করে দিচ্ছে। মানে এখন কি হেরা খাইবো, তুমি বন্ধ করো, হ্যাঁ শেষ, তো ছুটি দিয়ে দিছি, কোনো ফিনিশিং ছাড়াও। তো কাজ ওই আপনারা যদি ফিকিরবান থাকেন তখন আমার কথা একদম আসা আসান হয়ে যাবে, আর আজীব বয়ান হবে, নতুন নতুন কথা আইবে। আর যখন বেকর তৈরি করবেন, অমনোযোগিতা দেখাইবেন, তখন কথা বন্ধ হয়ে যাবে। তখন আমি অনেক কষ্ট হয় আমার কথা কইতে, মাথা ফাঁকা হয়ে যাবে, বুঝলেন? এরপরে কথা আমার অনেক কষ্ট। বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইবলিশ দলপতি ইবলিশ হুকুম জারি করছে তার সম্প্রদায়ের মধ্যে যে আজকে সারাদিন ভরে তোরা তোরা পানি খাবি, একেবারে নদী শুকাই লেবে খাইতে খাইতে, আর সার রাত্র ডিউটি করবি, কি খালি মুততে থাকবি বাস, হুম, জীবন খোদা এমন নবী, বাস সার রাত্র বাইন্দা এই কাম করতেছে। এখন জনগণ খুব খুশি, সালে মানে পড়তাছে, সালে মানে মানে পড়তাছে, জনগণ আনন্দিত, বাহ বৃষ্টি হইতাছে, খুব বৃষ্টি হইতাছে। হুম, সকালবেলা ঘরতে আর পারিতে না, সবাই নাকে বাইরে শিক্ষা দিলে কি বৃষ্টি হইল। এখন সমস্ত জনগণ খোদার দরবারে গেছে লেফট রাইট করে, বলছে খোদা কি বৃষ্টি দিলেন, বৃষ্টি আসিল না এটা ভালো আসিল, এখন তো নাকে লম্বা করে জনের পাও। এখন জনগণ মানে আর নিঃশ্বাস ফালাইতেন না, দুর্গন্ধ, খালি দুর্গন্ধ, প্রস্রাবে দুর্গন্ধ, বেটা প্রস্রাবে দুর্গন্ধ তো বিশ্রী না, এবার ইবলিশের প্রস্রাব। হাই হাই, মুইতা সব জ্বালায় লেছে, তাই দেশ দেশ দোষ। এখন এখন খোদায় বিপদ পড়ছে। হ্যাঁ, ফেরাউন না খোদায়, এখন মানুষ তো ছিটে গেছে। এটা কি বৃষ্টি দিল, জীবনে তো এরকম বৃষ্টি দেখি নাই, যেই বৃষ্টি দিছে এটা তো এরকম বৃষ্টি তো আর দেখি নাই। হ্যাঁ, এমন এমন বৃষ্টির ইতিহাস হ্যাঁ আমাদের জানা নাই। এখন খোদাই করছে কি, চিন্তা ভাবনা করছে যে উপায় নাই, নবীর কথা হইনার পারতাম না। এখন খোদায় এই গভীর রাইতে শিকল দিয়ে নিচে আবদ্ধ করছে, আবদ্ধ কইরা গহীন জঙ্গলে গিয়া আল্লাহর দরবারে সেজদায় ফিরা কান্তা আছে, আয় খোদা গো, আমার খোদাগিরি শেষ, দাবি তো কইরা বইছি, অন্যায় করছি, আয় খোদা গো, আপনি আমাকে বেইজ্জত করেন না। খোদা তো আমি দাবি করছি, আসলে আসলে খোদা তো আপনি, সত্যিকারের খোদা তো আসলে আপনি, আমি তো এটা বুয়ানে দাবি করছি খোদা, কিন্তু খোদা দাবি তখন কইরা লাইছি, আমার ইজ্জত আপনি বাঁচান, মরে গেলে যা করার কইরেন, কিন্তু এখন আপনি আমাকে, এখন আপনি আমার খোদাই রক্ষা করেন। হ্যাঁ, এখন আপনি আমার খোদাই রক্ষা করেন। তো আল্লাহ পাক তার ডাক কবুল করছে। এখন সে যখন এখান থেকে প্রস্থান করতেছে তখন একটা লোক আইয়া হাজির হইছে। তো এখন বলতেছে, ও ভাই, আপনি একটা ফতোয়া দেন, যে নাকি মনিবের নাফরমানি করে, মনিব তার সব আরজু পুরা করে, কিন্তু এরপরও সে মনিবের নাফরমানি করে, তার জন্য কি করা যায়? তো ফেরাউন কইল তাকে এইরকম গাদ্দার রেফানি চুবাই চুবাই মারব, হয়তো আপনি একটু লেহেনছে, আপনি লিখে দেন, কাগজের মধ্যে লিখে দিছে, গদ গদ করে লিখে দিছে। তো আল্লাহ পাক বৃষ্টি দিয়ে দিছে, মুসলধারে বৃষ্টি হয়েছে, আল্লাহর কুদরতি বৃষ্টি, এ মানুষ একদম ঠান্ডা এতমিনান হয়ে গেছে, আল্লাহ বৃষ্টি দিছে, জনগণ খুশি না, আমাদের খোদা আসলে প্রকৃত খাঁটি খোদা, ওই কামের খোদা খোদা এটা খুশি হয়ে গেছে, খুশিতে বাকবাক হয়ে গেছে। ও হো, এমন বেশি নির্যাতন হ্যাঁ মুসা আলাইহিস সালামের পরে করছে, আয় হায়, মানে অত্যাচারের স্টিম রুলার চালাই দিছে, অত্যাচারের মানে মুসলমান অতিষ্ঠ হয়ে গেছে। মুসা আলাইহিস সালামরে মানে চরম মানে লাঞ্ছিত এবং অপদস্থ করছে, এবং মুসা আলাইহিস সালাম মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য ঘোষণা দিয়ে দিছে। এহেন পরিস্থিতিতে হযরতে মুসা আলাইহিস সালাম মানে এলাকা কি এলাকা ছেড়ে দিছে। এই সময়ে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আয় আল্লাহ, ফেরাউনরে আপনি ধ্বংস করে, ফেরাউনকে কি আপনি ধ্বংস করেন, আল্লাহ আর বাঁচি না, তার তার জন্য অতিষ্ঠ হয়ে গেছি, এখন জীবন ধারণ করা সহজ নয়, আল্লাহ আল্লাহ পাক যে আমি আপনার দোয়া কবুল করছি এবং এটা রেজাল্ট যেন তাড়াহুড়া না করে, আমি তাকে ধ্বংস করবো, ঠিক আছে আপনার দোয়া কবুল করছি, কিন্তু আপনি নতিজা দেখার জন্য তাড়াহুড়া করবেন না, আমি দোয়া করছি, দোয়া মঞ্জুর করলাম। তো আল্লাহ পাক আল্লাহর প্রিয় মাহবুব হযরত মুসা আলাইহিস সালামের দোয়াকে মঞ্জুর করে ফেলছে। চল্লিশ বছর পরে কত দীর্ঘ প্রতীক্ষার প্রতীক্ষা করানো আছে, কত দীর্ঘ সময় ফেরাউনের লাঞ্ছনা কাঞ্চনা সহ্য করানো লাগছে নবীর। চল্লিশ বছর, একদিন দুই দিন, এক বছর দুই বছর না, চল্লিশটা বছর চালাইছে মুসা আলাইহিস সালাম এই ফেরাউন। চল্লিশ বছর, চল্লিশটা বছর মুসা আলাইহিস সালাম সহ্য করানো লাগছে। চল্লিশ বছর পরে ওই নীল নদের মধ্যে আয় সুবাই সুবাই মারছে। মারণের সময় এই কাগজটা, যে কাগজটা সে গদ দিছে, লেখা দিছে, এমন গাদ্দারে কি পানিতে চুবাই মারণ লাগে, এই কাগজটা এই ফেরাউনের সামনে তুলে ধরছে। কয় দেখো এই রায়টা তুমিই দিছো, এই মামলার রায় তোমার লেখা, আল্লাহ কোনো কি অবিচার করে নাই তোমার প্রতি, আল্লাহ তোমার প্রতি অবিচার করেন নয়, আল্লাহ সুবিচার করছে। এই যে তুমি ফতোয়া, তুমি রায় দিছো, এই রায় অনুযায়ী তোমার আজকে কি এই পানিতে চুবাই মারা হইতাছে।